যুবদলের বহিষ্কৃত নেতা মাহিনের গোপন টর্চার সেলেরও। সবুজ হোসেনের ক্যামেরায় কাজী ফয়সালের রিপোর্টে থাকছে বিস্তারিত।
একনল সোপ, দেশের নাম্বার ওয়ান হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
বাবুল মিয়ার সাথে তার সম্পর্ক ছিল ভালো, কার অপুর মহিনের এদের সম্পর্ক ছিল। বাবুল মিয়া জিনিসটা তো বেঁচে গেছে আমি
জীবনের ঝুঁকি থাকায় আড়াল থেকেই চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গে কথা বলেন মিটফোর্ডে ব্যবসায়ী হত্যার এই প্রত্যক্ষদর্শী। জানান, সোহাগ হত্যার পরিকল্পনা হয় দুদিন আগেই সলিমুল্লাহ মেডিকেলের চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতিতে। সেই বৈঠকে ছিলেন সমিতির সভাপতি মোজাফফর হোসেন বাবুলও।
দুই দিন আগে মিটিং করছে চতুর্থ শ্রেণীর অফিসে। মহিন ছিল, অপু ছিল, দশজন থেকে বারো জন।
এই ভিডিওতে হত্যায় জড়িত যাদের দেখা যাচ্ছে তাদের অধিকাংশই ছিলেন ওই গোপন বৈঠকে।
এই লোকটাকে আমরা চিনি না।
বুকের উপরে লাফ দিল যে।
না না না, এই যে।
অনুসন্ধানের এক পর্যায়ে খোঁজ মিলে সোহাগ হত্যার নেতৃত্ব দানকারী মাহমুদ হাসান মাহিনের গোপন।